আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ফাইজা কারাতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার, আজকের ভিডিওর টপিক হচ্ছে অদৃশ্য জাদু এবং বাতাসের জাদু, আগুনের জাদু, পানির জাদু। মানে কিছু জাদু কুফরি কালাম করে, কুফরি কালাম লিখে আগুনে জ্বালিয়ে দেয়, এটা এরা বাতাসে চলে যায়। আর কিছু জাদু লিখে পানিতে ছেড়ে দেয় তাবিজটা, তখন পানিতে মিশে যায়। তো এই বাতাসে থাকুক জাদু, আগুনে থাকুক, পানিতে থাকুক, অদৃশ্য হয়ে থাকুক, এটার ধ্বংস করার কৌশল কি? অদৃশ্য জাদু হোক, কিছু জাদু আছে কিছু সেহের করে আরেকটা সেহের দিয়ে এটাকে আবার গোপন করে রাখে, অদৃশ্য করে রাখে, এটা সম্ভব। তাই এই যে কুফরি কালাম করে আগুনে জ্বালিয়ে দেয় বা পানিতে ফেলে দেয়, এগুলো ধ্বংস করবেন কীভাবে? অদৃশ্য জাদু কীভাবে ধ্বংস করবেন, সেটার উপরে আজকের টপিক আলোচনা। সেই মহান রবের কদমে শুকরিয়া জানাই, শুকর আলহামদুলিল্লাহ, যিনি আমাকে কথা বলার তৌফিক দান করেছেন এবং হিম্মত দান করেছেন। সেই রবের কদমে শুকরিয়া জানাই, শুকর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কখনো কখনো সেহের করে পরে আরেকটা সেহের দিয়ে ওই সেহেরকে অদৃশ্য করে দেওয়া হয়। এবং কিছু সেহের আছে, সে জাদুর বস্তু আছে পৃথিবীর বাইরে অন্য অন্য পৃথিবীতে রাখা হয়। যেমন জিনদের রাজ্য আছে কিছু, কোয়েকাপ আছে, শ্যামদেশ আছে, আরও বিভিন্ন রাজ্য আছে, ওখানেও লুকিয়ে রাখে। এগুলো সাধারণ কোনো মোতাব্বির এগুলো আনতে পারবে না। ভালো মোতাব্বির হইতে হবে, রুহানি শক্তির অধিকারী হইতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক থাকতে হবে, তাহলে পারবে। আল্লাহর ওলি হইতে হবে, নাহলে সম্ভব না। যাই হোক, ওই শেয়ারগুলোকে সাধারণভাবে আপনারা কী করবেন, ওই শেয়ারগুলো যেগুলো অদৃশ্য করে রাখছে, এগুলোকে মোয়াক্কেল, বিভিন্ন মোয়াক্কেল এগুলো দেখতে পায়। সবাই সকল মোয়াক্কেল দেখবে না, যে মোয়াক্কেল এগুলার যদি সাধন করতে পারেন তো তারা কাজ তাদেরকে দিয়ে কাজ করতে পারবেন। আমি নাম বলতেছি। এই মোয়াক্কেলগুলো হচ্ছে মাহবুব খলিফা, উনি রেজালুল গায়েবের সদস্য। মাহবুব খলিফা সুলাইমান আল্লাহ সাল্লাম আসলামের যোগের উনি, ওনাকে শেখ পাওয়ার দিয়েছিল, পাওয়ার আর উনি আল্লাহ আল্লাহ নেয় নাই, সুলাইমান বাদশাহ নেয় নাই। এই মাহবুব খলিফার কাছে পাওয়ারটা এখনও আছে। এই হলো একজন। আর দ্বিতীয়জন হলো কামেল খলিফা, উনিও অনেক বিশাল, মানে গোপন যত কিছু আছে সব দেখতে পারে। মাহবুব খলিফা দেখতে পারে গোপন জিনিস, অদৃশ্য জিনিস, এবং কামেল খলিফাও দেখতে পারে। এরপর পারে কে, ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মাল্লা সাল্লাহ ইল্লা হুয়া, তিনজন মোয়াক্কেল আছে এটাতে, এরাও অদৃশ্য। পৃথিবীর ভিতর হোক আর বাইরে হোক, সকল জায়গার জাদুর বস্তু দেখতে পারে সে।
এরা আরও অনেকে পারে, তিনজনের কথা বললাম। এরপর কুন ফায়াকুন আছে, কুন ফায়াকুনের মক্কেল আছে, উনিও সরাসরি আল্লাহর লোকের তার কানেকশন, উনি দেখতে পারে এবং উনি ধ্বংস করার জন্য জায়গা যাইতে হয় না, শুধু এখান থেকে কুন ফায়াকুন করলে হয়ে যায়। তো শুধু আল্লাহর হুকুমের অপেক্ষা থাকে, আল্লাহর হুকুম দিলে কয় হ্যাঁ বললে হয়ে যায়। মানে পৃথিবীর যে প্রান্তে থাকুক বা অন্য রাষ্ট্রে থাকুক, অন্য মঙ্গল গ্রহে থাকুক, সমস্যা নাই, কিন্তু সে শুধু কোন বলবে এটা ধ্বংস হয়ে যাবে ওই মক্কেল। তো এই কোন ফায়াকুন মক্কেল হাসিল করতে পারেন, সাধনা করে হাসিল করতে হবে, ওগুলো আমল আছে, আমল করবেন। তো এই মক্কেলগুলো দিয়ে এই অদৃশ্য জাদুগুলো ধ্বংস করতে পারবেন। এখন আসেন, বাতাসে পানিতে যদি বাসিয়ে দেয় কোনো জাদু, বা আগুনে জ্বালাইয়া কুফুরি কালাম লিখে আগুনে জ্বালাই দিল বা পানিতে ফেলে দিল, এগুলাকে এক সাধারণ একটা যদি পারেন আপনার মক্কেল, শক্তিশালী মক্কেল থাকে, এদেরকে দিয়ে আগে জানবেন কি আছে, আছে থাকার পরে বলবেন যে এই পানি ছিটিয়ে দেওয়ার জন্য জমজম কূপের পানি, সৌদি আরবে জমজম কূপের পানি নিয়ে আসবে, ওনারাই মক্কেলরা নিয়ে আসবে এবং সারণের পানি নিয়ে আসবে। আপনার কালাম পড়বেন, সূরা নাসর পড়বেন, সূরা নাসর পড়ে ফুঁ দিলে আল্লাহর কুদরতিভাবে জান্নাত থেকে সারণের পানি চলে আসবে। এক বালতি বলেন আমি যা বললাম তাই আসবে, যদি রুহানি শক্তি থাকে। ওইগুলোকে ছিটিয়ে দিলে ওই ক্রিয়াগুলো মুহূর্তের মধ্যে নষ্ট হয়ে যাবে, এটা ফানির মতো নষ্ট হয়ে যাবে। বাতাস হলে বাতাসটা নষ্ট হয়ে যাবে, পানিতে হলে পানিটা নষ্ট হয়ে যাবে। এই এক পদ্ধতি। হ্যাঁ, যে কোনো কুফরি কালাম আগুনে জ্বালাক আর পানিতে ফেলাক সব নষ্ট হয়ে যাবে সারণের মাধ্যম দিয়ে, জমজম কূপের পানির মাধ্যম দিয়ে। এই একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হলো যদি এই যে মাহবুব খলিফার কোন ফাই কোন মক্কেল, ওনারা কিচ্ছু লাগে না, পানিও লাগবে না, ওনারা শুধু ফুঁ দিলে শেষ, ওই জায়গা থেকে শুধু ফুঁ দিব, হ্যাঁ, ওখান থেকে নষ্ট হয়ে যাবে, ক্রিয়া নষ্ট হয়ে যাবে, কোনো ক্রিয়াই করবে না। জাদুর খাদেম আছে না, খাদেমগুলো সব জ্বলে পুরো ছারখার হয়ে যাবে। তো এই কোন ফাই কোনো মক্কেল দিয়ে কাজটা করালে সবচেয়ে বেটার হয়, শুধু উনি ফুঁ দিলে হয়। এখন যদি জাদুর বস্তু পৃথিবীর বাইরে থাকে এবং আগুনে পানিতে থাকে, এটা তো বললাম, এটা নষ্ট করবেন। এই যেটার যে জাদুটার বস্তুটা আগুনে জ্বালিয়ে দিয়েছে, পানিতে ফালিয়ে দিয়েছে বা অদৃশ্য করে রাখছে, এটাকে, এই জাদুটাকে কোনো রকম খুঁজে পাচ্ছেন না, তো এটাকে নষ্ট করার জন্য এটা সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে একটা নকশা, নকশাটা ওই নকশাটা যার কাছে থাকবে, শুক্রবারে ওই মক্কেল আসে, এটা জুমন নামাজের পরে মসজিদে যাবেন, জুমন নামাজ পড়বেন, ওই মসজিদের ভিতরেই নকশাটা লিখবেন, লিখে যে রুগীরে দিবেন ওই রুগীর প্রতি ওই মক্কেলটা শুক্রবারে আসে শুধু জুমন নামাজের সময়। তো ওই যার কাছে নকশা থাকে ওই নকশার লোকের কাছে তার দৃষ্টি পড়ে, ওই লোকের যদি কোনো জাদু কুফুরি বান যত ধরনের ক্ষতি আছে যদি তার উপরে থাকে, অদৃশ্য হোক, দৃশ্য হোক, এবং ওই আগুনে জ্বালান না, পানিতে ফালানো, মানে তাবিজ বানাইয়া পানিতে ফালাইছে বা তাবিজ বানাইয়া আগুনে জ্বালাই দিছে, ওই জাদুটাও উনি দেখতে পাবে, উনি ধ্বংস করে দিয়ে চলে যাবে। ওই নকশা তার কাছে থাকবে। নকশাটা দেখাচ্ছি, দেখুন নকশাটা, এর নকশা। আগে নকশাটা দেখুন, পরে কথা বলতেছি। এই নকশাটা দেখে নেন ভালো করে, নকশাটা দেখে নেন, স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আর যারা লিখতে পারেন তারা লিখে নেবেন, লিখে নিলে ভালো হবে। স্ক্রিনশট নিলে কার্যক্ষমতাটা 90% হবে, আর লিখে নিলে 100% হবে, আর স্ক্রিনশট দিলে 90% হবে কাজ। দেখে নেন। আচ্ছা, নকশা দেখলেন, এই নকশাটা বিস্তারিত বলতেছি, আগে দেখেন। যে নকশাটা এখন দেখালাম সেই নকশাটা কী করবেন, মানে যদি কেউ কারোর প্রতি প্রতিহিংসা মানে পরায়ণ হইয়া, হ্যাঁ, বশীভূত হইয়া জাদুর করিয়া আসর করিয়া বা <clears throat> মানে আগুনে জ্বালাইয়া দেয়, বাতাসে ফালাইয়া, পানিতে ফালাইয়া দেয়, ওই জাদুটারে নষ্ট করার জন্য এই নকশাটাকে জুমার নামাজ শেষে কেবলামুখী হইয়া লাল কালি দিয়ে অথবা মেশকো জাফরান কালি দিয়া অথবা লাল কালি দিয়ে নকশাটি লিখবেন। লিখে ওই রুগীর লেখার সময় একটা জিনিস পাঠ করবেন, ওয়ালা ইফলি সাহির হাইসুয়াতা, ওয়ালা ইফলিউ সাহির হাইসুয়াতা, ওয়ালা ইফলিউ সাহির হাইসুয়াতা, অর্থাৎ জাদুঘর কখনোই সফল হবে না। হ্যাঁ, এবং সূরা নাস ফালাক পড়ে ফুঁ দিবেন ওই নকশার ওই ইয়ের উপরে, কাগজের উপরে সূরা নাস ফালাক পড়ে পাঁচবার পাঁচবার করে ফুঁ দিবেন। আর ওয়ালা ইফলিউ সাহির হাইসুয়াতা 21 বার পরে ফুঁ দিবেন। আর এমনি করতে থাকবেন, ইয়ার পর লিখতে থাকবেন। তো এই নকশাটা যার কাছ, যে রুগীরে দিবেন, শুক্রবার অনেকগুলো লিখে রাখবেন, পরে রুগীরে দিতে পারবেন। শুক্রবার জুমার নামাজের পর, জুমার নামাজের পরে মসজিদে বসেই লিখবেন, জুমার নামাজ মসজিদে বসেই, জুমার নামাজ শেষ করবেন, এরপরে ওখানে বসে লিখবেন। তো ওখানে যে মক্কেলটা আসবে, এই নকশাটা মক্কেল আছে, শ্রেষ্ঠ মক্কেল আল্লাহ পক্ষ থেকে আসবে। উনি শুধু ওই জুমার নামাজ, জুমার প্রতি সপ্তাহে একবার আসে জুমার নামাজ সময়। তো যার কাছে নকশা থাকে তার সমস্ত জাদু ধ্বংস করে দিয়ে উনি চলে যায়। এই জন্য মানে যে কোনো জাদু হোক, মানে অদৃশ্য হোক, আগুনে জ্বালানো হোক, পানিতে ফালানো হোক, সমস্ত জাদু সে উনি ধ্বংস করে দিয়ে যায়। একবার সহজ শর্টকাট হয়ে যাবে, রোগী সুস্থ হয়ে যাবে। তো যদি দেখেন এবার নাফাক বস্তু, নাফাক জাদু ধ্বংসের জন্য কি করবেন? অনেক সময় নাফাক বস্তু জাদু করে, তখন তো মুমিন জিন যাবে না, মক্কা যাবে না। তো নাফাক বস্তু যদি দেখেন খবর পাবেন, আগে জানবেন, হাজিরা দেখে দেন কি কি দ্বারা ক্ষতি করছে। যদি দেখেন নাফাক বস্তু দিয়ে জাদু করছে, তাহলে নাফাক বস্তু জাদু ধ্বংসের জন্য কি করবেন? কয়েকজন ইফরিত তান্ত্রিক জিন সাধন করে হাসিল করে নেবেন। কয়েকজন ইফরিত তান্ত্রিক জিন সাধন করে হাসিল করে নেবেন। তাদেরকে পাঠিয়ে হাসিল করা জিনকে যখন হাসিল হবে, যখন সে আপনার বশ মানবে, তখন তাকে ফাটিয়ে ওই নাফাক বস্তু ধ্বংস করে নেবেন। কারণ যখন সে আপনার বশ হয়ে যাবে, হাসিল হবে, তখন আপনার যেখানে পাঠান সেখানে সে যেতে বাধ্য, সেখানে যাবেই সে। এই জন্যে একাধিক ইফরিত জিন হাসিল করে রাখবেন, তান্ত্রিক জিন। যেখানে নাফাক বস্তু সেখানে তান্ত্রিক জিন পাঠাইতে হবে, মানে মক্কেল যাবে না। এই জন্য এই কাজটা করে রাখবেন, একাধিক ইফরিত জিন হাসিল করে রাখবেন, তান্ত্রিক জিন বশ করে রাখবেন, তাদেরকে পাঠিয়ে ওই জাতীয় বস্তু ধ্বংস করে দিতে পারবেন। যে কোনো কিছু যেখানে মুমিন জিন যাবেন সেখানে এই তান্ত্রিক জিনকে পাঠাবেন। একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ করে রাখবেন। তারপরে 3 নম্বর হলো, এবং তিনটা মোয়াক্কেল আপনার কাছে সবসময় থাকবে। রোগী যদি এই তিনটা কাজ করতে পারে তো রোগীর জাদুকর কখনো সফল হবে না। প্রত্যেক রোগীর এটা বলবেন যে লা ওয়ালা ইফলু সাইড হাইসুয়াতা, এটা সূরা তোহার 69 নম্বর আয়াত, সূরা তোহার 69 নম্বর আয়াত, ওয়ালা ইফলু সাইড হাইসুয়াতা, এটা একটা অংশ। মানে জাদুকর কখনো সফল হবে না, আল্লাহ বলতেছে, এটা আমি বলি না, আমার আল্লাহ বলে। তো ওই রোগীর বলবেন, আর পাশাপাশি এই আয়াতটা পাঠ করবে এবং তিনটা কাজ করবে, সবর করবে, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, শকর করবে, শকর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর তাওয়াক্কালতু আলাল্লাহ, এই তিনটা বাক্য পাঠ করবে সবসময় বেশি বেশি। এই তিনটা বাক্যের মক্কেল আছে, মক্কেল যার কাছে থাকবে, মানে ওই তিনজন মক্কেল যার কাছে থাকে, মানে তার উপরে কোনো জাদু আসতেছে, ওই মক্কেলগুলাই তারা সেভ করে ধ্বংস করে দিবে। কথা বলছেন? জাদুঘর আল্লাহ না চাইলে জাদুঘর কিছুই করতে পারবেন আপনার, যদি আল্লাহ না চায়। হ্যাঁ, সেটা আল্লাহর কাছ থেকে সাহায্য নিয়ে করে আর কি, কিন্তু হয়তো একটু কষ্ট দিতে পারবে, কিন্তু মারাত্মক কোনো ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ না চায়। এটা আল্লাহ কোরআনে বলছে। আল্লাহ তাআলা কোরআনের সূরা তোহার 69 আয়াতে ওটাই বলছে, ওয়ালা ইফলু সাইড হাইসুয়াতা, জাদুকর কখনো সফল হবে না কোরআনের মোকাবেলায়। আবার বলতেছি, জাদুকর কখনো সফল হবে না কোরআনের মোকাবেলায়, এবং জাদুকরের পরকাল কোনো হিস্য নাই। সূরা বাকারার 102 নম্বর আয়াত আল্লাহ বলতেছে, যারা বিচ্ছেদ ঘটায় এবং আল্লাহর আদেশ ছাড়া হ্যাঁ কারো অনিষ্ট করতে পারে না, তারা যারা তাদের ক্ষতি করে এবং উপকার না করে তারা তাই শিখে। এবং যে কেউ জাদু অবলম্বন করবে, যে কেউ জাদু অবলম্বন করবে তার জন্য পরকালে কোনো অংশ নাই।
যার বিনিময়ে তারা চিরস্থায়ী, মানে দুনিয়াকে বিক্রি করে দিল, জাহান্নাম কিনে নিল, এবং তাদের ঠিকানা খুবই মন্দ, তারা দোজখের অগ্নিতে জ্বলবে চিরস্থায়ী। কথা বুঝছেন? তো আল্লাহ কঠিন হুঁশিয়ারি দিয়েছে, যারা জাদু করবে, জাদু গ্রহণ করবে, ওদের জন্য পরকালে কোনো হিস্য নেই। দুনিয়া তো তাদের অকম লাঞ্ছিত এবং পরকালে জাহান্নাম। এবার আসেন সূরা বাকারার 102 নম্বর আয়াতে কথা বলছে। সূরা বাকারার আমি ডকুমেন্ট দিয়ে বলতেছি, সূরা বাকারার 102 নম্বর আয়াত, সূরা বাকারার 102 নম্বর আয়াতের শেষ অংশ। যদি আমল করে আল্লাহর ওলি হতে পারেন, তাহলে শুধু সূরা আম্বিয়ার 70 নং আয়াতটি যদি সাতবার পাঠ করেন, তাহলে জাদুঘরের জাদু ঘুরে গিয়ে ওই জাদুঘরের উপরে পড়বে। জাদুঘরের জাদু ঘুরে গিয়ে তার উপরে পড়বে। সূরা আম্বিয়ার 70 নম্বর আয়াত আর সূরা ইউনুসের 85-86 নম্বর আয়াত সাতবার করে পাঠ করবেন, শুধু, বেশি দরকার নেই, 7 দিন করবেন। সূরা আম্বিয়ার 70 নম্বর আয়াত এবং সূরা ইউনুসের 85 এবং 86 নম্বর আয়াত সাতবার করে পাঠ করবেন 7 দিন। ওই জাদুঘরের জাদু ঘুরে তারপরে যাবে। এমনও হইতে পারে ওই জাদুঘরের মুখে দিয়ে রক্ত বাড়িয়ে আসে, মারাও যাইতে পারে, আল্লাহ যদি চায়। এই জন্য খুব সাবধান। সূরা বাকারার 211 নম্বর আয়াতে আল্লাহ বলে, যাহারা আমি আল্লাহর নেয়ামতকে আটকিয়ে দেয়, ঘুরিয়ে দেয় বা বন্ধ করে দেয়, তাদের উপর আল্লাহর নালত, আল্লাহর গজব, কঠিন শাস্তি রয়েছে তাদের জন্য, দোজখের আগুন। হ্যাঁ, তুমি কবিরাজ, হ্যাঁ, তুমি ভালো কাজ করো, তুমি মানুষের ক্ষতি করো কেন? তুমি তো ভালো ভালো কাজ করতে পারো, তুমি মানুষের উপকার করো, সমস্যা কি? টাকার বিনিময়ে টাকা নাও, মানুষের কাজ করে দাও, কিন্তু তোমার ক্ষতি করবে না, কারোর পিছনে লেগে থাকিও না। তুমি বিধাতার সিস্টেমকে পরিবর্তন করে দিবে জাদু করে। তোমাকে কি বিধাতা এমনি ছেড়ে দেবে? তোমাকে সিয়ার ছাড়াই দেখাই ছেড়ে দিবে। দুনিয়ার মৃত্যুর আগেই দেখাবে তোমাকে। তোমার শাস্তি দুনিয়ার মৃত্যুর আগেই, তোমার কঠিন যন্ত্রণা দিয়ে তোমার মৃত্যু হবে এবং মৃত্যুর আগে তোমাকে ফাঁকড়া করবে, তোমার চতুর্দিক বন্ধ করে দেবে, তোমার প্যারালাইজড করে দিবে, পাগল করে দিতে পারে, এমন হতে পারে। এই জন্য সাবধান, খবরদার। জাদু শিখছো, করো, অসুবিধা নাই, কিন্তু মানুষের বারবার ক্ষতি করিও না। একবার করো, হয়তো করছো, ঠিক আছে, টাকার বিনিময়ে করছো, কিন্তু বারবার করিও না। যারা শয়তানের পূজা করে আল্লাহর পূজা বাদ দিয়ে, তাদের জন্য রয়েছে দুনিয়াতে লাঞ্ছনা ও মৃত্যুর পর আগুনের কঠিন আযাব। এটা কোরআনে বলে আল্লাহ। তাই সাবধান, সবাইকে এক মনে করিও না, ধ্বংস হয়ে যাবে। সবাই সাথে লাগতে যাইও আসিও না। হ্যাঁ, সবার সাথে লাগতে আসিও না।
সবার সাথে লাগতে আসিও না, বুঝে শুনিয়ে লাগিও। মানুষকে আগে বুঝো সে কে, সে কি জানে, কি কতটুকু। হ্যাঁ, আল্লাহ সূরা ইউনুসের 62-64 নম্বর আয়াতে বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাফুন আলাইহিম ইয়াহজানুন লাহুমুল বুশরা ফিল হায়াতুদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদিলা লি কালিমাতিল্লাহি যালিকা ফাহুয়াল ফাউজুল আজিম। যে আমার ওলিদের দুনিয়াতে ভয় নাই, পরকালে ভয় নাই, তাদের জন্য সুসংবাদ আর সুসংবাদ। খবরদার, তবে প্রশ্ন করতে পারো আপনি কি ওলি? না, আমি ওলি না, তবে আমি কিন্তু ওলির সন্তান, এটা মনে রাখিও। আমি কিন্তু ওলি না, তো আমি আমার বুকে হাত দিয়ে বলতেছি আমি একজন ওলির সন্তান। এটা আমার বল, এটা আমার সাহস। হ্যাঁ, এটা আমার সাহস, এটা আমার শক্তি, এটাই আমার শক্তি, আমি অলির সন্তান। তাই খবরদার, আমার পিছে লাগলে চাইও না, এটা আল্লাহ তোমাকে ধ্বংস করে দিবে অনিবার্য। একটু সবর করতে হবে শুধু, কারণ ইন্না আল্লাহ মা'আস সাবিরিন। এই জন্য খবরদার, সবার পিছে লাগিও না, সবার ক্ষতি করিও না। তুমি তোমার মতো করে চলো, আমাকে আমার মতো করে চলতে দাও। যাই হোক, যার যার বিচার, যার যার কর্মফল সে ভোগ করবে। সর্বশেষ কথা হলো, যার যার কর্মফল সে ভোগ করতেই হবে এবং কর্মফল ভোগ করার জন্য সবাই রেডি থাকতে হবে। কোনো ক্ষমা হবে না। ক্ষমা হইলে সবাই ক্ষমা চাইতো, ইবলিশও ক্ষমা চাইবে, তবে আমার ক্ষমা করে দেন, আমি তো অন্যায় করছি কি হয়েছে, ক্ষমা করে দেন। তো এই জন্যই ক্ষমা নাই, এই জন্যে ক্ষমা নাই, কর্মফল ভোগ করতেই হবে। যাই সবাই সতর্ক হয়ে যান, এখনো সময় আছে। যার যার যে যার মতো করে কর্ম করেন, কেউ কারো ক্ষতি করবেন না, কারো পিছনে লেগে থাকবেন না। আপনার মতো করে আপনি করেন, আমার মতো করে আমি করবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা ইল্লা বিল্লাহ। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আল্লাহুম্মা আমিন।